আজ তোমাদের বানিয়ে দেখাবো খুব সিম্পল রেসিপিতে মজাদার সরিষা ফুলের বড়ার রেসিপি। মাত্র কয়েকটি উপকরণে বানানো এই সরিষা ফুলের বড়ার রেসিপিটি বানাতে যেমন সহজ, খেতেও ভীষণ মজা। এই রেসিপির মূল এবং ইউনিক উপকরণটি হলো এই ফ্রেশ ফ্রেশ সরিষা ফুলগুলো। এক কাপের মতো মসুর ডাল 1 ঘন্টা যাবৎ পানিতে ভিজিয়ে রাখার পর হালকাভাবে ব্লেন্ড করে নিব। খেয়াল রাখতে হবে একদম স্মুথ পেস্ট বানানো যাবে না, হালকা দানা দানা থাকলে বড়াটি খুব ক্রিস্পি হবে। একটি বড় বোলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করে রাখা মসুর ডাল, সাথে দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো কুচানো পেঁয়াজ। এরপরই দিয়ে দিচ্ছি এই রেসিপির শোস্টপার সেই সরিষা ফুলগুলো, সাথে অ্যাড করছি কুচানো কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সবশেষে আদা রসুনের পেস্ট দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি। মাখানো যত ভালো হবে এই সরিষা ফুলের বড়াটি খেতে তত টেস্টি হবে। ধৈর্য ধরে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখাতে হবে যাতে পেঁয়াজগুলো কিছুটা সফট হয়ে আসে। এতে ভাজার পরে পেঁয়াজের কাঁচা গন্ধটি আর থাকবে না। মাখানো শেষে পছন্দ মতো বড়ার শেপ দিয়ে দিলেই বড়াগুলো ভাজার জন্য একদম তৈরি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা সয়াবিন তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে আসলেই গরম তেলে দিয়ে দিব একে একে সরিষা ফুলের বড়াগুলো। হালকা আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে দুপাশে ব্রাউন করে ভেজে নিব। কিছুক্ষণ পরপরই অবশ্যই উল্টিয়ে দিতে হবে যাতে এক পাশ পুড়ে না যায়। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সরিষা ফুলের মুচমুচে বড়া। শীতের দিনে বিকেলের স্ন্যাক্স হিসাবে এই সরিষা ফুলের বড়ার জুড়ি নেই। তবে গরম ভাত আর ডালের সাথেও কিন্তু এই বড়াটি মন্দ লাগে না। চলো দেখে নেওয়া যাক আমার বানানো সরিষা ফুলের বড়াটি কেমন হয়েছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বড়াটি উপর থেকে কতটা ক্রিস্পি আর ভিতরে কতটা নরম। সরিষা ফুলের সিজনটি শেষ হওয়ার আগেই আমার এই সহজ সরল সরিষা ফুলের বড়া রেসিপিটি ফলো করে বড়া বানিয়ে জানিও কিন্তু কেমন হয়েছে।